শমীক ভট্টাচার্যের তত্ত্বাবধানে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান কর্মসূচি পালন। কামারহাটিতে ফের সদস্য সংগ্রহ অভিযানে সামিল হলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। কলকাতা উত্তর শহরতলি জেলার কার্যালয়ের সামনে বসে পথ চলতি মানুষদের দলের নতুন করে নাম নথিভুক্ত করান। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলকাতা উত্তর শহরতলি জেলার সভাপতি অরিজিৎ বক্সি সহ মণ্ডলের কর্মী সমর্থকরা। এলাকার বহু মানুষরা স্বতঃস্ফূর্তভাবে বিজেপি সদস্যপদ গ্রহণ করেন। এই দিনের এই কর্মসূচিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য বলেন, ছ বছর পর্যন্ত সবাই পার্টির মেম্বার থাকবে, তারপরে নতুন করে পার্টিতে নতুন করে সদস্য হতে হয়। প্রধানমন্ত্রী নিজে মেম্বার করিয়েছেন। বিজেপির এমন কোনো দুর্দশা আসেনি যেখানে তৃণমূলের মতো পরিবারতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত এবং সাংবিধানিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, তাদের নিয়ে মতামত দেওয়ার ইচ্ছে নেই। দেশ এবং রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা যদি রক্ষা করতে হয়, সেখানে কোনো রাজনৈতিক বিভাজন রাখলে চলবে না। রাজনৈতিক ঐক্যমত এবং জনসচেতনতার মধ্য দিয়ে এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়। ত্রিপুরার জঙ্গি আক্রমণের ঘটনা প্রসঙ্গে এমনই মন্তব্য বিজেপির নেতা শমীক ভট্টাচার্যের।
যারা সাংসদ নে- আর তাদের কেন নামতে হচ্ছে? কেন লো- স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তারা কেন?
কর্মীরা আছেন।
বিজেপিতে এরকম সাংসদ আর বুথের কর্মীর মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই, এভাবেই পার্টি চলে। ছ বছর পর্যন্ত সবাই পার্টির মেম্বার থাকে, দোসরা সেপ্টেম্বর থেকে পার্টির আর কোনো মেম্বার নেই, নতুন করে নবীকরণ নয়, নতুন করে সদস্য হতে হয়। সেজন্য সবাই থাকবে এখানে। প্রধানমন্ত্রী মেম্বার করিয়েছেন, প্রধানমন্ত্রীকে অ্যাক্টিভ মেম্বার হতে হবে, তো এর মধ্যে কি আছে?
উনি সদস্যতা অভিযানে
সব প্রশ্নের উত্তর হয় না। আর বিজেপির এখনো এত দুর্দিন আসেনি যে দলকে তৃতীয়বারের জন্য মানুষ ভারত পরিচালনার দায়িত্ব দিয়েছে, সারা দেশের অধিকাংশ রাজ্য যারা পরিচালনা করছে মানুষের আশীর্বাদে, তৃণমূলের মতো একটা পরিবারতান্ত্রিক, দুর্নীতিগ্রস্ত এবং সর্বোপরি যারা সাংবিধানিক ব্যবস্থাকে ধ্বংস করেছেন, তাদের মতামতের নেবার দেবার প্রতিক্রিয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তৃণমূলের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠাই আজ আর জনমনে নেই।
তারা আ- আসাম এসটিএফ আরো দুজনকে গ্রেফতার করলো যারা পশ্চিমবঙ্গে ঘাঁটি গেড়ে ছিল।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের আমলে জঙ্গিদের একটা সেফ হোম হয়ে গেছে। সিপিআইএম এর জমানায় এটা সেফ প্যাসেজ ছিল। আমরাই একমাত্র রাজনৈতিক দল আশির দশকের প্রথম থেকে আমরা বলে এসেছি যে বিনা যুদ্ধে ভারত দখলের একটা চক্রান্ত চলেছে। এই সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে বিজেপি সবসময় কথা বলেছে। আমরা এখনও মনে করছি এই সরকার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে খুব একটা সিরিয়াস নয়, কারণ দেশ এবং রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার যদি রক্ষা করতে হয় এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, সেখানে কোনো রাজনৈতিক বিভাজন কিংবা ধর্মীয় বিভাজন রাখলে চলবে না। Police, central force, B S F, S S B, রাজনৈতিক ঐকমত্য এবং সর্বোপরি জনসচেতনতার মধ্যে দিয়ে এই অবস্থা থেকে বেরিয়ে আসা সম্ভব।